Hello everyone, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আমি পায়েল, আজকে আরও একটি সুন্দর blog তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে বেশ অনেকটা দিন পর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। এখন একটু ব্যস্তই থাকি তো, তাই প্রতিদিন একটু blog শেয়ার করা হয় না। যাই হোক, চলো আজকে একটা সুন্দর blog তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। Thank you. আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে আমার বেল আইকনটা প্রেস করে প্রত্যেকটা ভিডিও দেখতে হবে কিন্তু। দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে, জানিও, আর আমার পাশে থেকেও। Thank you. আজকে বুধবার এসেছে অবন্তিকাকে আর্ট করাতে। ওর সপ্তাহে একদিন করে আর্ট করা, সেটা শনিবার। কিন্তু এই শনিবারটাতে আমার একটু প্রবলেমের জন্য আমি আসতে পারিনি বলে এখন আমার বুধবারে ওকে এসে আর্টটা করিয়ে দিচ্ছি। করিয়ে গেছিলাম রাতে এক বাড়িতে কালী পুজো ছিল, বেশ জাগ্রত সেখানকার মা। সেই পুজোতে আমি, দাদা, বর্মা আমরা তিনজন গেছিলাম। প্রথমবারই আসা হলো, একদমই আমাদের বাড়ির পাশে, কিন্তু এর আগে কখনো আসা হয়নি। দেখুন ঠাকুরটা ভীষণই সুন্দর, মানে মায়ের মুখটা এত সুন্দর, দেখলে মনটা ভরে যাচ্ছে। আর পরের দিন, এটা বৃহস্পতিবার সকালে, এখন টিউশনে যাচ্ছি। বেশ ভালো ঠান্ডা পড়েছে, ভেবেছিলাম ঠান্ডা চলে যাচ্ছে, কিন্তু না, আজকে বেশ ভালোই কুয়াশা করেছে। কুয়াশায় চারিদিকটা একদম মোড়া, যেটা আমাদের ডিসেম্বর জানুয়ারি মাসে দেখা যায়, সেটা আজকে অনেক দিন পরে। বললাম না, এই দেখো এখন উঠে গেছি টোটোতে। আর বিচে চারপাশটাতে দেখা যাচ্ছে একদম অন্ধকার, ওই দূরে ওগুলো দেখা যাচ্ছে না। আজকে বেশ ভালো কুয়াশা পড়েছে, বেশ অনেক দিন পরে ভালোও লাগছে। সকালের এই ওয়েদারটা সবথেকে বেশি ভালো লাগে। আর দেখতে দেখতে চলে এসেছি স্যারের বাড়িতে। এই টিউশনেই এখন আমরা পড়ছি, কারণ কলেজটা এখনও সেভাবে শুরু হয়নি। আর আমাদের কলেজ জীবন তো আর বেশি দিন নেই, আর দু মাসের মতো হয়তো আমাদের ক্লাস হবে। যাই হোক, টিউশন পড়া হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। এখন বেশ রাস্তাতে আজকে ভিড়, জানি না হয়তো অনেক দিন পর স্কুল কলেজ খুলেছে, কারণ কলেজ তো খোলেনি, স্কুল খুলেছে। আর তারপর এসেছিলাম বাবার দোকানে। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা হয়তো অবশ্যই জানবে এটা আমার বাবার দোকান। এখানে এসেছি। তারপর আমি আর মা বিকেলে যাচ্ছি একটু বাজারে, একটা দরকারি জিনিস অনেকদিন থেকে নেবো ভাবছিলাম, সেটা আর নেওয়া হয়নি, সেটাই নিতে যাচ্ছি। আমি আর মাই আজকে যাচ্ছি, দিদি যাবে না। আর অসময়ে তরমুজ, কালকে আমাদের বাড়িতে হবে একটা পুজো, তাই জন্য একটা তরমুজ নেবো ভাবছি। বেশ অনেকগুলোই তরমুজ ছিল, নিয়েওছি একটা। তারপর এসেছিলাম কাকুর দোকানে, কিছু কেনাকাটি করার ছিল। আসলে জামা কাপড় বারো মাসই লাগে, তাই মাঝে মধ্যে কাকুর দোকানে আসি, আসতে হয় বিভিন্ন রকম কাজের কারণে।
আর মেয়েদের মন তো যত জামা কাপড় থাক, জামা কাপড়ের দোকানে আসলে কিছু না কিছু পছন্দ হয়েই যায়। তারপর এসেছিলাম একটু সোনার দোকানে, একটা জিনিস বানাতে দিয়েছি, সেটা নেবার কথা আজকে। দেখা যাক কতদূর কী হয়, কারণ আমি যেদিন যাই সেদিন দোকানের হয়তো মালিক থাকে না, আবার মালিক যখন যেদিন আসতে পারে সেদিন আমার টাইমিং হয় না। যাই হোক, কানের ডিজাইনগুলো বেশ ভালোই লাগছে। আমি এখানটায় ভিডিও নিচ্ছিলাম, বেশ ভালোই এই ভালো একটা নেকলেস উঠেছে। তারপর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সেদিন এসে আর ভিডিও করিনি। আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, আমি তার জন্য লুচি হবে সুজি হবে সেগুলো প্রিপারেশন করছিলাম, হয়ে গেছে। আর এখানটায় দিদি সেগুলো জোগাড় করছে ওপরে। আর আজকে ভীষণ রোদ উঠেছে, আজকে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিনে বাড়িতে একটা সুন্দর নারায়ণ পুজো দিচ্ছি। এটা আমাদের ঠাকুর ঘর, ভীষণ সুন্দর, ছোট জায়গা হলেও বেশ সাজানো গোছানো, সব জোগাড় প্রায় হয়ে গেছে। দিদি এক হাতেই সব করেছে, আমরা বাইরের কাজই করছিলাম। মা রান্না করেছে, আমি বাকি সব জোগাড় জানতে মানে ফুল বেলপাতা যা লাগে সেগুলো জোগাড় করে দিয়েছি। আর দিদি চান করে সকাল সকাল উঠে এই সমস্ত জোগাড় করেছে। এই সমস্ত করতে করতে অনেকটা টাইম লাগে। যাই হোক, এই দেখো ভীষণ সুন্দর আমাদের ঠাকুর ঘরটা। তখন আসলে আমি লুচির আটা মেখেছিলাম, মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন এসে এই লুচিটা ভেজে নেব। সুজিটা হয়ে গেছে, মা লুচির গুটিগুলো করে দিচ্ছিল আর আমি বেলে দেবো, কারণ দুজনে করলে বেশি তাড়াতাড়ি হবে। আর এইদিকে মা কড়াই বসিয়ে লুচি ভাজতে শুরু করে দিয়েছে। একটা কথা আছে না, ক্যামেরা অন হলে লুচি ফোলে না, কিন্তু যখনই ক্যামেরাটা অফ করবো তখন রান্না হোক যেটাই হোক ভীষণ ভালো হবে। দেখো ওখানকার কড়াইয়ে সবগুলো গামলার সবগুলো লুচি ফুলেছে, এই লুচিটাই এরকম হয়েছে। যাই হোক, সেটা বড় ব্যাপার না। তারপর আমাদের পুরোহিত মশাই উনি চলে এসেছেন। বেশ সুন্দর ঠাকুর ঘরটা এত ভালো লাগছে। আর নারায়ণ শিলা উনিও নিয়ে এসেছিলেন ওনার বাড়ির, সেটা বসিয়েছেন। এতক্ষণে মনে হচ্ছে যে না আসনটা ভরেছে। আমাদের পুজো শুরু হয়ে গেছে। ভীষণ সুন্দর করে উনি ঘট বসিয়ে দিলেন, ঘট বসিয়ে প্রাণ প্রতিষ্ঠা করলেন, করে পুজো শুরু করেছেন। চারিপাশটায় এত ভালো একটা মানে শান্ত পরিবেশ হয়ে গেছিলো, ভীষণই ভালো লাগছিল। বাড়িতে একটা পুজো হলে সত্যি বাড়ির পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। আর এখানটায় ধুমো জ্বালিয়ে ধুনো জ্বালিয়েছিল মা, সেটা ধুমাতে এই চারপাশটা অন্ধকার হয়ে গেছিলো। সব থেকে পুজোর দিনগুলো ভীষণ ভালো লাগে। আর আমরা প্রচুর ফুল পেয়েছিলাম সেদিন, এত ফুল পেয়েছিলাম, পুরো দুই গামলা বড় বড় সাদা ফুল, লাল ফুল, হলুদ, নীল, যত ফুল আছে যত রকমের সব রকমের ফুল পেয়েছিলাম। দেখো যারা দেখছো খুবই সুন্দর আমাদের পুজোটা হয়েছিল।
আমাকে নাও, আমাকে নাও, জড়িয়ে নাও, সরিয়ে নাও।
ও নদী কেন ফিরায়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে, আরো বইতে দাও। বলে শেষ নয় বাকি আছে খেলা, যেরম পাড় ছয় লালনের ভেলা,
প্রথমে উনি সব কিছুতে আরতি করলেন, পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, প্রদীপ, ঘিয়ের প্রদীপ, তারপর ধূপকাঠিদানি, ধূপ, আমি মম দিয়েছিলাম সেই মম, এখন জলশঙ্খ দিয়ে আরতি করছেন। সব কিছু আরতি করতে এত ভালো লাগে, মানে এই দৃশ্যটা দেখা মানে অনেক ভাগ্যবান। ভীষণই ভালো লাগছিল পুজোর এই মুহূর্তটা। আর ঠাকুর ঘরটা একদম ভরা ভরা লাগছিল, ভীষণই সুন্দর। এত রঙের কালারের ফুল, এত কিছু সব কিছু যে যেন মনে হচ্ছে পরিপূর্ণ। আর বাড়িতে একটা পুজো হলে সেদিনের পরিবেশটা ভীষণই ভালো হয়ে যায়। আর এখন আমাদের পাখা দিয়ে নিয়ে হাওয়া করছেন। আমাদের সব পুজোতেই সব কিছু লাগে বলে বেশি সব কিছু পিতলের কেনা আছে, যাতে কোনো অসুবিধে না হয়, কারণ বারো মাস তো সব কিছু পাওয়া যায় না, বেশিরভাগটাই পিতলেরই কেনা আছে। ভীষণ সুন্দর করে আমাদের পুজোটা করছেন ইনি। এই যে আমাদের পুজো হয়ে গেছে, পুরো ঠাকুরের আসনটা ভীষণই সুন্দর লাগছে, আসলে এত সুন্দর লাগছে ফুল দিয়ে ঠাকুরগুলো মনে হচ্ছে ফুলেই ঢেকে গেছে। সেদিন অনেক ফুল পেয়েছিলাম, চারিপাশটা একদম লাল হলুদ ফুলে একদম সাজানো, ভীষণই ভালো লাগছে। এখন আমাদের প্রণাম করছিলাম, সেই টাইমে যতক্ষণ ঠাকুরটা আছে নারায়ণ শিলাটা, ততক্ষণ আমি একটা ভিডিও করে রাখলাম, কারণ পরে তো উনি চলে যাবেন, তখন তো আর করতে পারবো না, তাই এখনই করে রেখেছি। এটা যেহেতু দোল পূর্ণিমার পুজো, তাই পরের দিন হোলি তো খেলতেই হবে, ভাইরা তো মানবে না। রাস্তায় ওরা যাকে পারছিল তাকেই রং মাখিয়েছে, আর আমাদেরকে কেন ছাড়বে। এটা প্রথম দিনের, আর পরের দিন যেটা আমরা খেলি হাজার পাউরি লাখ পাউরি দিয়ে, সেই দিনে ভিডিও করিনি, কারণ সেই দিন আরও বীভৎস অবস্থা ছিল। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, কারণ বেশি বড় করতে চাই না। তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching my blog.